কক্সবাজারে কোটা আন্দোলনকে কেন্দ্র করে নিহত এক, আহত অন্তত বিশ জন এবং ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয় কক্সবাজার বিএনপি জেলা কার্যালয়। সারা দেশে চলমান কোটা আন্দোলনকে একাত্মতা পোষণ করে কক্সবাজারও প্রতিদিন পালিত হয় এই আন্দোলন। কক্সবাজার প্রতিদিন শান্তিপূর্ণভাবে হয়ে যাচ্ছে কোটা আন্দোলন, কোনো প্রকার সহিংসতা ছাড়াই। আজ সোমবার কক্সবাজার কোটা আন্দোলন সমর্থনে শহর থেকে মিছিল নিয়ে লিং রোড চত্বর হয়ে টার্মিনালে অবস্থান করেন কোটা আন্দোলনকারীরা। কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনালে ঘণ্টাখানেক অবস্থান নেওয়ার পর কোটা আন্দোলনকারীরা যায় শহরের শহীদ মিনার চত্বরে। হঠাৎ সন্ধ্যার সময় শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছানোর পরই লেগে যায় আওয়ামী লীগের সাথে সংঘর্ষ। এক পর্যায়ে গুলিবিদ্ধ হয় এক অজ্ঞাত ব্যক্তি, তার পরিচয় এখনো পাওয়া যায়নি। এছাড়াও আহত হয় অন্তত বিশ জন মানুষ। কয়েকজন সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন এন অন্যরা চিকিৎসা শেষে বাড়ি ফেরত যায়। এরপর আওয়ামী লীগের নেতাকর্মীরা মিলে কক্সবাজার জেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর চালায় এবং এক পর্যায়ে জ্বালিয়ে দেওয়া হয় কক্সবাজার জেলা বিএনপির অফিস। কোটা আন্দোলনকে ঘিরে সারা দেশে চলতেছে সহিংসতা, মরছে মানুষ। কক্সবাজারেও কোটা আন্দোলন সমর্থনে প্রতিদিন হয় মিছিল সমাবেশ, কিন্তু কক্সবাজারে কখনো এই সহিংসতা হয়নি। আজই প্রথম কক্সবাজারে একজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেল।